ভাই আপনার চল্লিশ বছরে নামাজ পড়েন না। আমাদের সমাজে অনেক কোয়ালিটির মুসল্লি আছে, অনেক কোয়ালিটির কিছু মুসল্লি আছে সারা জনম নামাজ নাই, দুই ঈদের নামাজ ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? এমন মুসল্লি আছে না নেই? শুধু ঈদ, ঈদ টু ঈদ। আরও কিছু মুসল্লি আছে যারা জুমা টু জুমা, এক জুমা পড়ছে আর কোনো নামাজ কালাম নাই, আবার জুমা। কথা বলেন ঠিক কিনা? আবার এমনও মুসল্লি আছে যারা জানাজা আলী, আসরের নামাজের পর জানাজা হবে কিন্তু আসরের নামাজটাও পড়ে না, শুধু জানাজার নামাজ পড়ে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আপনাদের এলাকায় নাই? হ্যাঁ নাই। আসরের নামাজটা ছিল ফরজ, কিন্তু ওটাকে তরক করে শুধু জানাজা পড়ছে, ফরজে কেফায়া, যেটা একজন আদায় করলেও আদায় হয়ে যায়। এমনও মুসল্লি আছে। মুসলমান বন্ধুরা রে আমার, এই জন্য বলতেছিলাম, আমার আপনার হায়াতে অনেক গুনাহ হয়ে যায়। যদি খাঁটি মনে আজকের এই মজলিস থেকে আল্লাহর কাছে তওবা করতে পারি, ওগো আল্লাহ, জিন্দেগিতে অনেক গুনাহ করেছি, আর জীবনে গুনাহ করব না, মাফ করে দেন। বলেন তো আল্লাহ তাআলা ক্ষমা করবেন কিনা? আরো জোরে বলেন, ক্ষমা করবেন কিনা? মুসলমান বন্ধুরা আমার, আপনার হায়াতের কত গুনাহ করেছেন, কত গুনাহ করেছেন। পয়গম্বর তাফসীরের ঘটনার মধ্যে লেখেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাম মিশরের মধ্যে দীর্ঘদিন থেকে পানি হয় না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম সমস্ত উম্মতদেরকে নিয়ে সালাতুল ইস্তিসকা পড়লেন, লাগাতার তিন দিন সালাতুল ইস্তিসকা পড়লেন, তারপরও মিশরের জমিনে পানি হয় না, আবাদগুলো নষ্ট হয়ে যায়। পয়গম্বর মুসা আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ, লাগাতার তিন দিন সালাতুল ইস্তিসকা পড়েছি, তারপরও কেন বারিশ বর্ষণ হয় না? ওগো আল্লাহ, তারপরও কেন বৃষ্টি বর্ষণ হয় না? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা রে, তোমার ওই মজলিসের মধ্যে এমন এক নাফরমান আছে, যে নাফরমান দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত আমি রবকে রব বলে ডাকে নাই। ওই নাফরমান যতক্ষণ পর্যন্ত মজলিস ত্যাগ করবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু বারিশ বর্ষণ হবে না। মুসলমান ভাইরা রে আমার, পয়গম্বর মুসা আলাইহিস সালাম এলান করে দিলেন, এ আমার উম্মতেরা, এর মধ্যে কে এমন নাফরমান আছো যে চল্লিশ বছর পর্যন্ত আল্লাহর ইবাদত করো নাই? এক্ষুনি এই মুহূর্তে এই মজলিস থেকে উঠে যাও, না হলে কিন্তু বৃষ্টি বর্ষণ হবে না। ওই আল্লাহর বান্দা এবার মনে মনে আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, পৃথিবীর কোনো মানুষ জানে না আমি নাফরমান, চল্লিশ বছর ইবাদত করিনি, পয়গম্বর মুসাও কিন্তু জানে না। ওগো আল্লাহ, আজকে এই মজলিসে বলছে আপনার কাছে তওবা করলাম, জিন্দেগিতে আর গুনাহ করব না, আমার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিয়ে বৃষ্টি বর্ষণ করে দাও।
মুসলমান ভাইরা আমার, কিছুক্ষণের মধ্যে পয়গম্বর মুসা আলাইহিস সালাম দেখেন বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেছে। পয়গম্বর মুসা আল্লাহকে বলতেছেন, ওগো আল্লাহ, এই মুহূর্তে আপনি বললেন যে বৃষ্টি হবে না, নাফরমান উঠে না গেলে কিন্তু তুমি বৃষ্টি বর্ষণ করবা না, আবার এই মুহূর্তে আবার বৃষ্টি দিলা কেন, বুঝে আসলো না। আল্লাহ তাআলা বলে, মুসা রে, আমার নাফরমান চল্লিশ বছর পর্যন্ত আমার ইবাদত করে নাই, কিন্তু এই মুহূর্তে সে মনে মনে নিয়ত করছে, আল্লাহ চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করেছি, আর গুনাহ করব না, তওবা করলাম, মাফ করে দেন। ওগো আল্লাহ, এই মজলিস থেকে যদি আমি উঠে যাই, সবাই আমাকে দেখলো, এমন চেহারা পৃথিবীতে দেখার মতো আর সক্ষমতা আমার থাকবে না। এই জন্য মুসারে, আমি আমার বান্দাকে এত ভালোবাসি, তওবা করেছে একবার, আমি আল্লাহ চল্লিশ বছরের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। ইসলামের জন্য অনেক মুজাহাদা করতে হয়েছে, লড়াই করতে হয়েছে, ভাইকে হারাইতে হয়েছে, বোনকে হারাইতে হয়েছে, বাবাকে শহীদ হইতে হয়েছে আমরা ইসলাম পাওয়ার জন্য। এই জন্য হিন্দুস্তানে আমরা যারা হিন্দুর ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা জানি ইমান এটা কত বড় একটা দৌলত। মুসলমান বন্ধুরা রে আমার, বিশ্ববিখ্যাত দায়ী আল্লামা কালিম সিদ্দিকী দামাত বারাকাতুহু মালিয়া বলেন, বাংলাদেশের মানুষ তোমরা ইসলাম পেয়েছো, ইমান পেয়েছো, তোমাদের তোমাদের ইমানের জন্য তোমাদেরকে লড়াই করতে হয় নাই। বাপ দাদা সূত্রে তোমরা ইসলাম পেয়েছো, বাপ দাদা সূত্রে তোমরা ইমান পেয়েছো, কিন্তু আমরা যারা হিন্দুস্তানে জন্ম গ্রহণ করেছি, আমরা যারা হিন্দুর ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা যারা বৌদ্ধর ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা যারা খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা জানি ইসলামের জন্য কত ত্যাগ স্বীকার করতে হয়, আমরা জানি ইমান নামক দৌলতটার দাম কত। কালিম সিদ্দিকী দামাত বারাকাতুহুম আলিয়া বলেন, হিন্দুস্তানের এক যুবক বিশ্ববিখ্যাত দায়ী আল্লামা কালিম সিদ্দিকী দামাত বারাকাতুহুম আলিয়ার হাতে হাত রেখে মুসলমান হয়েছে। হিন্দুস্তানের যুবক, বাবা মা ভাই ব্রাদার আত্মীয় সবাই হিন্দু, কিন্তু ওই যুবক ইসলাম গ্রহণ করেছেন। কিন্তু ইসলাম গ্রহণ করার কারণে পুরা পৃথিবীর সমস্ত মানুষ হিন্দুস্তানের তার দুশ্মন হয়ে গেছে। আপন বাবা মা, আপন ভাই বোনেরা তার দুশ্মন হয়ে গেছে। কালিম সিদ্দিকী দামাত বারাকাতুহুম আলিয়া বলেন, হিন্দুস্তানের ওই যুবক ছিল দেখতে একটু কালো, এই জন্য ইসলামের সবচেয়ে বড় যার উপর জুলুম হয়েছিল বেলাল, সেই বেলালের মতো তার চেহারা ছিল, এই জন্য আমি তার নামটা রেখেছিলাম বেলাল। মুসলমান বন্ধুরা রে আমার, বেলাল, বেলালের মতো চেহারা, এই জন্য কালিম সিদ্দিকী তার নাম রেখেছিলেন বেলাল। কিন্তু ইসলাম গ্রহণ করার পর সত্য সত্যই ঠিক সেই বেলালের মতো তাকে পরীক্ষা দিতে হয়েছে। ইসলাম গ্রহণ করার পর বাবা মা ভাই বোন সবাই তার দুশ্মন হয়ে গেছে। আপন মা, যেই মা তাকে দীর্ঘদিন পেটে ধারণ করেছিল, সেই মা তার দুশ্মন হয়েছে ইসলামের জন্য। যেই বাবা ছোট্ট থেকে লালন পালন করলেন, সেই বাবা তার দুশ্মন হয়ে গেছে। মুসলমান বন্ধুরা রে আমার, শুধু তাই নয়, বাবা তাকে ত্যায্য পুত্র করেছে, সম্পদ যা ছিল সব নিয়ে নিয়েছে। বাড়িতে যখন ওই যুবক গেছে, মা বাবা ডাক দিয়ে বলে, পাড়া প্রতিবেশী বলে, তুমি কি ইসলাম ছাড়বা না? তুমি কি কালিমা ছাড়বা না? কালিম সিদ্দিকী দামাত বারাকাতুহুম আলিয়া বলেন, ওই যুবকটা ইসলাম না ছাড়ার কারণে কত বড় জুলুম করেছে, কত অত্যাচার করেছে। ভাইরা, এত জুলুম অত্যাচার করেছে, তার শরীরের গোস্তগুলো কেটে টুকরা টুকরা করে ছেড়ে দিয়েছে। ইসলামের জন্য, কালিমার জন্য, ইমানের জন্য কত ত্যাগ, কত কষ্ট তাদেরকে সহ্য করা হয়ে করতে হয়েছে। আমাদের ইসলামের জন্য কি এই ত্যাগ করতে হয়েছে? কথা বলেন, হয়েছে? আমরা ফিরি ফিরি ইসলাম পেয়েছি। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় নিয়ামত দান করেছেন, মুসলমানের ঘরে, মুসলমানের দেশে আমাদের জন্ম দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এটাও শুকরিয়ার বিষয়। কেন বলে, আজকে বার্মার দিকে তাকান, সেখানে যদি আপনার জন্ম হইতো, আজকে যদি আপনার জন্মটা কাশ্মীরে হতো, আজকে যদি আপনার জন্মটা গাজায় হইতো, তাহলে আপনার কি অবস্থাটা না হইতো। কিন্তু আল্লাহ তাআলা বড় ইহসান করে আপনার জন্মটা মুসলমানের দেশে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মাঝে মাঝে শুকুর আদায় করার দরকার। কি করার দরকার বলেন? শুকুর আদায় করার দরকার। আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা হওয়ার দরকার। আল্লাহ, আপনি আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, শুধু তাই নয়, মুসলমানের দেশে আপনি আমার জন্ম দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলি। হয় নাই, হয় নাই, আরো জোরে বলেন বাবা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মুসলমানের ঘরে জন্ম দান করেছে। মুসলমান বন্ধুরা রে আমার, এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা কোনোদিন ঈমান চাই নাই, কিন্তু না চাওয়াতে বিনা দরখাস্তে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই ঈমানের শুকুর আমরা কিভাবে আদায় করব?
এই নিয়ামত, এই ইমানের শুকুর আদায় করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মুসলমানের আওয়াজে বলেন, এই নিয়ামতের শুকুর আদায় করার দরকার আছে না নাই? মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ তাআলা এই জন্য ইমানদারদেরকে ডাক দিয়ে, আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, হে আমার ইমানদার বান্দারা, তোমরা যারা ইমান এনেছো, তোমরা যদি এই ইমানের শুকুর আদায় করতে চাও, তোমরা যদি এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে চাও, তাহলে তিন কাজের মাধ্যমে আমি আল্লাহর শুকুর আদায় করো। যদি তোমরা এই তিন কাজের মাধ্যমে আমি আল্লাহর শুকুর আদায় করতে পারো, লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই তোমরা সফলতা অর্জন করবা। সুবহানাল্লাহ বলেন। কি আপনার কি বেজার নাকি? হ্যাঁ হ্যাঁ, মন খারাপ? হ্যাঁ, তো কি কোনো কথা বলেন না যে সুবহানাল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ? আমি তো মনে করছি হয়তো বেজার আপনারা। কি আপনারা কি খুশি? হ্যাঁ, একটু আমার দিকে মনোযোগ হন বাবা, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। তো ভাইরা আমার, আলোচনা করতেছিলাম, আমরা যদি ইমানের শুকুর আদায় করতে চাই কয়টি কাজ করতে হবে? আরো জোরে বলেন, কয়টি? যদি এই তিনটি কাজ করতে পারি তাহলে আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুফলিহুন, বান্দা তুমি সফলতা অর্জন করতে পারবা। সুবহানাল্লাহ। কি সুবহানাল্লাহ বলবেন না? নাকি বাড়ি থেকে নিয়ত করে আসছেন যে মাহফিলে যা বলে বলুক শুধু শুনে যাব, বলবো না কিছু, এরকম কি নিয়ত করে আসছেন নাকি? হ্যাঁ মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, বেঈমান কাফের ফুজ্জারদেরকে নয়, আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার ইমান ইমানদার বান্দারা, তোমরা যদি আমি রবের শুকুর, তোমরা যদি আমি রবের নিয়ামতের শুকুর আদায় করতে চাও, আমি যেই নিয়ামত তোমাদেরকে দিয়েছি ইমানের নিয়ামত, এই ইমানের নিয়ামতের শুকুর যদি তোমরা আদায় করতে চাও তাহলে তিন কাজ করবা। এক নম্বর, আল্লাহ তাআলা বলেন আমানুত্তাকুল্লাহ, ও আমার ইমানদার বান্দারা, এক নম্বর গুণ অর্জন করবা তোমরা আমি আল্লাহকে ভয় করো। এক নম্বর গুণ কি বলেন? আল্লাহকে ভয় করা। বলেন তো আমরা কি আল্লাহকে ভয় করি? কথা বলেন না যে আমরা কি আল্লাহকে ভয় করি? যদি কোনো মানুষ আল্লাহকে ভয় করে তাহলে ওই ব্যক্তি কোনোদিন নামাজ কাজা করতে পারে?
আরো আসতে বলেন, পারে। ওই ব্যক্তি সুদ খাইতে পারে, জেনা করতে পারে, ব্যভিচার করতে পারে, কোনো অশ্লীল বেহায়াপনা কাজ করতে পারে? পারে না। এই জন্য যদি আমি দাবি করি আমি আল্লাহকে ভয় করি, তাহলে আমাকে সর্বপ্রথম গুনাহকে বর্জন করতে হবে। আল্লাহ তাআলাকে ভয় করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে যদি আমি ভয় করতে চাই, আমার দ্বারা কোনোদিন সুদ, জেনা, ব্যভিচার, অশ্লীল বেহায়াপনা কাজ কোনোদিন করা সম্ভব হবে? কিন্তু আমরা তো সব করি, আমরা কি আল্লাহকে ভয় করি? আমাদের মধ্যে সব আছে, আমরা নামাজি না, আমরা সুদ খাই, ঘুষ খাই, চাঁদাবাজি করি, অশ্লীল বেহায়াপনা কাজ করি, জেনা করি, সব করি, তাহলে আমি কি আল্লাহকে ভয় করি? কথা বলেন না যে, বোঝেন নাই কথা? তাহলে কি আমি আল্লাহকে ভয় করলাম? আল্লাহকে ভয় করলাম না। আল্লাহ থেকে ভয় কে করে? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহকে তোমরা ভয় করো, আর আল্লাহকে ভয় করে ওই সমস্ত মানুষ যারা আল্লাহর হুকুমগুলো মানে নাই। আল্লাহ তাআলা যে সমস্ত কাজ করার আদেশ করেছেন সেই কাজগুলো যারা করে তারা আল্লাহকে ভয় করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? তে আল্লাহকে ভয় করব আর তলে তলে এইদিকে সব করব, তাহলে কি হবে? হ্যাঁ, হবে হবে। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। কেমন ভয় করবা? যেমন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহকে ভয় করেছেন, যেমন সমস্ত ওলি আল্লাহর পেয়ারা বান্দারা যেরকম ভাবে আল্লাহকে ভয় করেছেন ঠিক তেমনই ভাবে আল্লাহকে ভয় করতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তিনারা কেমন আল্লাহকে ভয় করতেন? মুসলমান বন্ধুরা রে আমার, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অদ্য জাহানের শাসনকর্তা হযরত ফারুক আজম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ জাহানের প্রেসিডেন্ট হয়ে তিনি আল্লাহকে কেমন ভয় করতেন? মুসলমান বন্ধুরা রে আমার, খলিফাতুল মুসলিমিন হযরত আমিরুল মুমিনিন আল্লাহকে এত ভয় করতেন, নিজের যাবতীয় কাজগুলো নিজেই করতেন, কোনো চাকর নৌকর দিয়ে কোনো কাজ করে নিতেন না। মুসলমান বন্ধুরা রে আমার, একদিনের ঘটনা, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে কূপ থেকে পানি ভর্তি করে কলস ভর্তি পানি নিয়ে কাঁধের মধ্যে নিয়ে ফারুক আজম মরুভূমির পথ চলতেছেন। চলতে চলতে এক আগন্তুক লোকের সঙ্গে দেখা। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, ওগো সরকার, আমি একটি সমস্যা নিয়ে আপনার কাছে আসছি।
একটা বিচার নিয়ে আপনার কাছে আসছি গো আমির, আপনার সম্মা আপনার সামনে এই বিচার আমি উপস্থিত করতেছি, আপনি এর সমাধান করে দেন। হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে নিজের জায়গায় দাঁড়িয়ে গেছেন, ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দা তোমার কি সমস্যা বলো বলো। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, আমার এত কথাই শুনবেন তাহলে দাঁড়িয়ে কেন, কলসটা একটু নামান, ঠান্ডা মাথায় আমি আপনার সঙ্গে দুইটা কথা বলে আমি আমার বাড়িতে ফিরে যাব। আমাদের জামানার অনেক নেতা খাতা দেখা যায় যাদেরকে দেখা করার জন্য সিরিয়াল নিতে হয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু অর্ধ জাহানের প্রেসিডেন্ট হযরত ফারুক আজম মরুভূমির মাঠ দিয়ে একা একা চলতেছেন কলস কাঁধে নিয়ে। কি নিয়ে বলেন? কথা বলেন না যে কি কাঁধে নিয়ে? কলস কাঁধে নিয়ে চলতেছেন মরুভূমির উপর দিয়ে। আগন্তুক লোক বিচার নিয়ে আসছে, আমিরুল মুমিনিন আমাকে একটু বিচার আমার ফয়সালা করে দেন। তারা কেমন খলিফাতুল মুসলিমিন ছিলেন, মানুষের দ্বারে দ্বারে গিয়ে তাদের সমস্যাগুলো সমাধান করতেন। আমাদের জামানায় কি এমন পাওয়া যাবে আমির? এমন আমিরুল মুমিনিন পাওয়া কঠিন। মুসলমান বন্ধুরা রে আমার, ফারুক আজম বলে, ওগো আল্লাহর বান্দা, তুমি হয়তো মনে করতেছো আমি আমিরুল মুমিনের হাতে সময় নাই, এই জন্য কলসটা নামাইতে পারি না। কিন্তু আল্লাহর বান্দা শোনো শোনো, আমি যেই ময়দানে দাঁড়ায় আছি এই জমিনটা হলো বালিমাটি, আর আমার কলসের তলার নিচে ভিজা আছে। এই ভিজা কলস যদি অপর ভাইয়ের জমিনের উপর রাখি তাহলে অপর ভাইয়ের জমিনের বালি আমার কলসের তলার মধ্যে লেগে যাবে। ভিজা কলসের বাহানা দিয়ে যদি অপর ভাইয়ের জমিনের বালি আমার বাড়িতে নিয়ে যায়, কঠিন হাসরের ময়দানে যদি আল্লাহ তাআলা আমাকে ডাক দিয়ে বলে, উমর রে, ভিজা কলসের বাহানা দিয়ে এক মুষ্টি মাটি কিন্তু তুমি তোমার বাড়িতে নিয়ে গেছিলা, এই মাটির আজকে হিসাব যদি তুমি উমর না দাও তাহলে কিন্তু তোমার রক্ষা নাই। মুসলমান ভাইরা রে আমার, ফারুক আজম আগন্তুক ব্যক্তিকে বলে, ওগো আল্লাহর বান্দা, এই ভয়ে আমি আমার কলসটাকে কাঁধ থেকে নামাইতে পারি না। এবার বলো বলো তোমার কি সমস্যা, কি জন্য তুমি আমার কাছে আসছো? আগন্তুক ব্যক্তি বলে, ওগো আমিরুল মুমিনিন, আমার বিচার আমি পেয়ে গেছি, আমার ফয়সালা পেয়ে গেছি, আর বলার কোনো দরকার নাই। মুসলমান বন্ধুরা রে আমার, ফারুক আজম ডাক দিয়ে বলে, আশ্চর্য আগন্তুক, তুমি তোমার সমস্যা এখনো আমার কাছে বলো নাই, এখনো তুমি বিচার দাও নাই, বিচারের ফয়সালা তুমি কেমনে পাইলা?
আগন্তুক ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, এক মুঠ মাটির হিসাব যদি আল্লাহর কাছে দিতে হয়, তাহলে আমি যেই সমস্যাটা নিয়ে আপনার কাছে আসছি, আমার পাশের বাড়িওয়ালার সঙ্গে আমার জমি নিয়ে ধাক্কা ধাক্কি, আমি যদি এক হাত দখল করি, আমার ভাই আমাকে সরাইয়া দিয়ে আর এক হাত দখল করে। ওগো আমিরুল মুমিনিন, আপনার সাক্ষাৎ আমাকে ইনসাফ শিখাইছে, যদি এক মুঠ মাটির হিসাব যদি আল্লাহ তাআলার কাছে দিতে হয়, তাহলে তো এক হাত মাটির হিসাবও আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য ওগো আমিরুল মুমিনিন, আমি আমার ভাইয়ের জন্য এক হাত নয়, দরকার হলো দুই হাত ছেড়ে দিব, তারপর আসমানের মালিক আল্লাহর সামনে আমি দাঁড়াইতে পারবো না। আল্লাহু আকবার বলেন। তিনারা কেমন ভয় করতেন, এক মুঠ মাটি কলসের নিচে লেগে যাবে আর এই মাটির হিসাবটা আল্লাহর কাছে দিতে হবে, এই ভয়ে নিজের কাঁধ থেকে কলসটা জমিনে রাখতে পারে না। আর আমি আর আপনি বর্তমান সমাজে কত সম্পদ আত্মসাৎ করতেছি, কত সম্পদ মানুষের আত্মসাৎ হয়ে যাচ্ছে, কত অন্যায়, কত জুলুম, কত পাপাচার হচ্ছে, এই হিসাব কি আল্লাহর কাছে দিতে হবে না? কথা বলেন, হবে কি না? তাহলে আপনি যে আল্লাহকে ভয় করেন বলেন, অথচ যত পাপাচার কাজগুলো আছে, যত অশ্লীল বেহায়াপনা কাজ আছে, যত জমি আত্মসাৎ আছে, সব করতেছেন, তাহলে আপনার মধ্যে আল্লাহর ভয় কোথা? এক মুঠ মাটির হিসাব যদি দিতে হয়, ফারুক আজম এই জন্য যদি কলসটা না নামাইতে পারে, আমি আর আপনি সেই দিন কোথায় থাকি? মুসলমান বন্ধুরা রে আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার ইমানদার বান্দারা, তোমরা যারা ঈমান পেয়েছো, ঈমান নামক দৌলত আমি আল্লাহ তোমাদের যাদেরকে দিয়েছি, তোমরা এক নম্বর গুণ অর্জন করবা, আমি আল্লাহকে ভয় করবা। এক নম্বর গুণ আমি আল্লাহকে ভয় করবা। দুই নম্বর গুণ আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ তাআলা দুই নম্বর গুণ বর্ণনা করে ইমানদার বান্দাদেরকে জানায় দিলেন, ও আমার ইমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহর কাছ থেকে বাঁচার জন্য কোনো ওসিলা তালাশ করো, কোনো ওসিলা ধরো, যেই ওসিলায় আমি আল্লাহ তোমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহু আকবার বলে। দুই নম্বর গুণ হলো ওসিলা তালাশ করা। এই যে আমরা মাহফিলে বসছি, কোরআনের মজলিসে বসছি, এটাও একটা নাজাতের ওসিলা হইতে পারে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আজকে বর্তমান সমাজে এমনও মানুষ পাওয়া যায় যাদের হায়াতের চল্লিশ পঞ্চাশ ষাট বছর অতিবাহিত হয়ে গেছে, কিন্তু তারপরও তারা রবকে ডাকে না। আজকে এই মজলিসে যদি এমন কেউ থাকে, এই মজলিস থেকে যদি আপনি তওবা করতে পারেন, আল্লাহ জিন্দেগিতে অনেক অন্যায় করেছি, নামাজ কাজা করেছি, আজ থেকে নিয়ত করলাম, তওবা করলাম, আর করব না, এই যদি একটা নিয়ত করতে পারেন, এই ওসিলায় আল্লাহ তাআলা মাফ করতে পারেন কিনা? জোরে বলেন পারেন কিনা? এই জন্য তওবা করতে হবে এই মজলিস থেকে। কারণ কোনো বান্দা যদি তওবা করতে পারে তাহলে আল্লাহ তাআলা তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। যদি কোনো আল্লাহর বান্দা যদি খাঁটি নিয়তে মাফের আশায় যদি কেউ আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তওবা করতে দেরি হয়, কিন্তু আল্লাহ তাআলা তার জিন্দেগির গুনাহ খাতা মাফ করতে দেরি করেন না। আল্লাহু আকবার বলেন, জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। ভাই, আপনার চল্লিশ বছরে নামাজ পড়েন না। আমাদের সমাজে অনেক কোয়ালিটির মুসল্লি আছে, অনেক কোয়ালিটির। কিছু মুসল্লি আছে সারা জনম নামাজ নাই, দুই ঈদের নামাজ ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? এমন মুসল্লি আছে না নেই? শুধু ঈদ, ঈদ টু ঈদ। আরও কিছু মুসল্লি আছে যারা জুমা টু জুমা, এক জুমা পড়ছে আর কোনো নামাজ কালাম নাই, আবার জুমা। কথা বলেন ঠিক কিনা? আবার এমনও মুসল্লি আছে যারা জানাজা আলী, আসরের নামাজের পর জানাজা হবে, কিন্তু আসরের নামাজটাও পড়ে না, শুধু জানাজার নামাজ পড়ে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আপনাদের এলাকায় নাই? হ্যাঁ নাই। আসরের নামাজটা ছিল ফরজ, কিন্তু ওটাকে তরক করে শুধু জানাজা পড়ছে, ফরজে কেফায়া, যেটা একজন আদায় করলেও আদায় হয়ে যায়। এমনও মুসল্লি আছে। মুসলমান বন্ধুরা আমার, এই জন্য বলতেছিলাম, আমার আপনার হায়াতে অনেক গুনাহ হয়ে যায়। যদি খাঁটি মনে আজকের এই মজলিস থেকে আল্লাহর কাছে তওবা করতে পারি, ওগো আল্লাহ, জিন্দেগিতে অনেক গুনাহ করেছি, আর জীবনে গুনাহ করব না, মাফ করে দেন। বলেন তো আল্লাহ তাআলা ক্ষমা করবেন কিনা? আরো জোরে বলেন, ক্ষমা করবেন কিনা? মুসলমান বন্ধুরা আমার, আপনার হায়াতের কত গুনাহ করেছেন, কত গুনাহ করেছেন। পয়গম্বর তাফসীরের ঘটনার মধ্যে লেখেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাম মিশরের মধ্যে দীর্ঘদিন থেকে পানি হয় না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম সমস্ত উম্মতদেরকে নিয়ে সালাতুল ইস্তিসকা পড়লেন, লাগাতার তিন দিন সালাতুল ইস্তিসকা পড়লেন, তারপরও মিশরের জমিনে পানি হয় না, আবাদগুলো নষ্ট হয়ে যায়। পয়গম্বর মুসা আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ, লাগাতার তিন দিন সালাতুল ইস্তিসকা পড়েছি, তারপরও কেন বারিশ বর্ষণ হয় না? ওগো আল্লাহ, তারপরও কেন বৃষ্টি বর্ষণ হয় না? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা রে, তোমার ওই মজলিসের মধ্যে এমন এক নাফরমান আছে যেই নাফরমান দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত আমি রবকে রব বলে ডাকে নাই। ওই নাফরমান যতক্ষণ পর্যন্ত মজলিস ত্যাগ করবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু বারিশ বর্ষণ হবে না। মুসলমান ভাইরা আমার, পয়গম্বর মুসা আলাইহিস সালাম এলান করে দিলেন, এ আমার উম্মতেরা, এর মধ্যে কে এমন নাফরমান আছো যে চল্লিশ বছর পর্যন্ত আল্লাহর ইবাদত করো নাই? এক্ষুনি এই মুহূর্তে এই মজলিস থেকে উঠে যাও, না হলে কিন্তু বৃষ্টি বর্ষণ হবে না। ওই আল্লাহর বান্দা এবার মনে মনে আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, পৃথিবীর কোনো মানুষ জানে না আমি নাফরমান, চল্লিশ বছর ইবাদত করিনি, পয়গম্বর মুসাও কিন্তু জানে না। ওগো আল্লাহ, আজকে এই মজলিসে বলছে আপনার কাছে তওবা করলাম, জিন্দেগিতে আর গুনাহ করব না, আমার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিয়ে বৃষ্টি বর্ষণ করে দাও। মুসলমান ভাইরা আমার, কিছুক্ষণের মধ্যে পয়গম্বর মুসা আলাইহিস সালাম দেখেন বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেছে। পয়গম্বর মুসা আল্লাহকে বলতেছেন, ওগো আল্লাহ, এই মুহূর্তে আপনি বললেন যে বৃষ্টি হবে না, নাফরমান উঠে না গেলে কিন্তু তুমি বৃষ্টি বর্ষণ করবা না, আবার এই মুহূর্তে আবার বৃষ্টি দিলা কেন, বুঝে আসলো না। আল্লাহ তাআলা বলে, মুসা রে, আমার নাফরমান চল্লিশ বছর পর্যন্ত আমার ইবাদত করে নাই, কিন্তু এই মুহূর্তে সে মনে মনে নিয়ত করছে, আল্লাহ চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করেছি, আর গুনাহ করব না, তওবা করলাম, মাফ করে দেন। ওগো আল্লাহ, এই মজলিস থেকে যদি আমি উঠে যাই, সবাই আমাকে দেখলো, এমন চেহারা পৃথিবীতে দেখার মতো আর সক্ষমতা আমার থাকবে না। এই জন্য মুসারে, আমি আমার বান্দাকে এত ভালোবাসি, তওবা করেছে একবার, আমি আল্লাহ চল্লিশ বছরের জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাই, আপনার তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরের হায়াতে অনেক গুনাহ হয়ে গেছে, আপনি যদি খাঁটি মনে তওবা করেন, বলেন তো আল্লাহ তাআলা ক্ষমা করবেন কি না? এই জন্য আমাদের আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? এই জন্য আমরা সকলে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করব, আল্লাহ জিন্দিগি সব গুনাহ খাতা মাফ করে দেন। হয়তো এই মজলিসটাই আমার আপনার নাজাতের জরিয়া হবে ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের শুকুর আদায় করার পন্থা বলেছেন তিনটা। এক নম্বর হলো আল্লাহকে ভয় করা, দুই নম্বর ওসিলা তালাশ করা, সময় সংক্ষেপ, তিন নম্বর সংক্ষেপে বলে দেই ওয়াজাহিদু ফি সাবিলি, আল্লাহর রাস্তায় মুজাহাদা করা, জিহাদ করা। আল্লাহ তাআলা এই তিন পন্থায় আমাদেরকে ইমানের শুকুর আদায় করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।